আজকের ভিডিওতে আপনাদের জন্য কি নিয়ে আসলাম দেখেন, বাটিকের চাদর, কুমিল্লার বিখ্যাত সব থেকে হাই কোয়ালিটির চাদর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই চাদরগুলোকে বলা হয় কুমিল্লার বিখ্যাত আলপনা চাদর। নিশ্চয়ই আপনারা দেখতে পারছেন সুন্দর একটা হচ্ছে আপনার ডিজাইনের মধ্যে আপনারা ডিজাইনটা পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার একেবারে হাই কোয়ালিটি একটা টুইল কটনের মধ্যে আপনার ফেব্রিকটা থাকবে। সাইজ থাকবে সাড়ে সাত ফিট থেকে সাড়ে আট ফিটের মধ্যে আপনার সাইজটা পেয়ে যাবেন। তার মানে কিং সাইজ। যারা কিং সাইজের ভিতরে যারা চাদর নিতে চাচ্ছেন আলপনা চাদর উপর আপনারা ভরসা রাখতে পারেন। সাথে থাকবে দুইটা মেক করা, দুইটা সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের দুইটা কাভারও পেয়ে যাবেন। যাদের রেড কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, শুধু রেড কালার না, সেম কোয়ালিটির মধ্যে সেকেন্ড আরেকটা কালার আপনারা পেয়ে যাবেন, একেবারে ডিপ একটা সি গ্রিন কালার। আর মাল্টি ডিজাইনটা এত সুন্দর একটা মাল্টি ডিজাইনের মধ্যে আপনারা চাদরটা পেয়ে যাচ্ছেন। হাতে আর্ট করে করে এই সুন্দর কুমিল্লার বিখ্যাত আলপনা চাদরগুলো করতে হয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কি যে নাইস একটা চাদর। যখন আপনি হাত দিয়ে ধরবেন, যখন আপনার কাছে চাদরগুলো যাবে, সত্যি আপনি অবাক হয়ে যাবেন কুমিল্লার বিখ্যাত আলপনা চাদর যে কতটা সুন্দর হয়। এন্ড লাস্ট ওয়ান থাকবে ডিপ একটা পার্পেল কালার। প্রত্যেকটা চাদর সুন্দর, আপনি কোন কালারটা নেবেন সত্যি আপনি কনফিউজড হয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে, যার যেটা নিতে ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে আপনারা এখন ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অথবা আমাদের শোরুম লোকেশন আপনারা ভিজিট করতে পারেন। Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। কুমিল্লার বিখ্যাত এই আলপনা চাদরগুলো পেয়ে যাবেন একেবারে কারখানার প্রাইসে। যারা আসতে পারবেন চলে আসবেন। আল্লাহ হাফেজ।